কলকাতা থেকে পুরী একটা লম্বা জার্নির পরে হোটেলে এসে চেক ইন করি, তারপরে স্নান খাওয়া করে নামমাত্র একটু রেস্ট করে হোটেলের সামনে থেকে একটা টোটো নিয়ে বেরিয়ে যাই পুরী জগন্নাথ দেব মন্দিরের উদ্দেশ্যে। কারণ একটাই, বিকেল বিকেল পৌঁছে দেখতে হবে মন্দিরের চূড়ায় যে পতাকা উত্তোলন হয় সেই দৃশ্য। তার সঙ্গে আপনাদের জন্যে এটা তুলে ধরা আমার মূল উদ্দেশ্য ছিল যে দু হাজার পঁচিশের এই প্রভুর দর্শনের ক্ষেত্রে নতুন কোনো নিয়ম এসেছে কি, নাকি পুজোর জন্য কোনো আলাদা নতুন নিয়ম তৈরি হয়েছে। তো এটা দেখার জন্যে আমি ছুটে গিয়েছিলাম প্রভুর দরবারে। গিয়েই দেখি পতাকা উত্তোলন হচ্ছে। প্রথমে দেখুন সে দৃশ্য। প্রভুর মন্দিরে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত কোনো রকম নিয়মের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু ফেব্রুয়ারি মাসের মিডিল থেকে কিছু নিয়ম এখানে আনা হবে, সেটা অবশ্যই আমরা জানতে পারবো কোনো নোটিশের মাধ্যমে। এইবার যদি নিয়মের কথাই বলতে হয় তাহলে দু হাজার চব্বিশের মিডিল থেকে একটা নিয়ম এই পুরী জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ লাগু করেছেন, যেটা হচ্ছে মহিলারা কোনো রকম হাফ কাটা পোশাক পরে এবং পুরুষরা কোনো হাফ প্যান্ট এবং ট্র্যাকস্যুট পরে এই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। এর বাইরে এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট নেই। দর্শন কিভাবে করতে হবে বর্তমানে সেটা আমি দেখাবো। এবার পুজোর ব্যাপারে বলি, পুজোর ব্যাপারে কোনো রকম আলাদা পরিবর্তন আসেনি। আর আমার পূর্ব পরিচিত এক পাণ্ডা ছিলেন, তাকে আমি নামগোত্র দিয়ে দিয়েছিলাম, দক্ষিণা দিয়ে দিয়েছিলাম, তিনিই পুজো দিয়ে দিয়েছিলেন। আর সেই প্রসাদ তিনি আমার হোটেল রুমে গিয়ে ডেলিভারি দিয়ে দিয়েছিলেন। যদি আপনারা এই পাণ্ডার সঙ্গে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি রয়েছি প্রভুর মন্দিরের সামনে। এসে দেখলাম পতাকা উত্তোলন হচ্ছে, তার সঙ্গে প্রচুর মানুষের সমাগম। আজকে মৌনী অমাবস্যার দিন। যে এখন যে ভিড় দেখছেন না, এ ভিড় কিছুই না, মানে দশ থেকে পনেরো মিনিট আগে এখানে গা গলানো যাচ্ছিল না। তার কারণ এখানে প্রতিদিন এই সময় যে পতাকা পরিবর্তন করা হয় সেটা দেখার জন্য এখানে প্রচুর মানুষের সমাগম ছিল। এখন সে তুলনায় কিচ্ছু নেই। তো আমরা এদিক দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। তার আগে একটু কম্পাউন্ডটা আপনাদের দেখিয়ে দিই, তারপরে আমি ভিতরে যাচ্ছি। কোথায় আমি জিনিসপত্র অর্থাৎ ব্যাগ রয়েছে, মোবাইল রয়েছে রাখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে মন্দিরের ভিতরে যাব। তো আমরা এখন যে জায়গাটায় রয়েছি মোটামুটি মূল যে দ্বার রয়েছে তার এই সাইডে। তো সামনে ওখানে নাম কীর্তন হচ্ছে, এখানে লোক বসে বসে দেখছিল, কিছুক্ষণ আগে পতাকা উত্তোলন হয়েছে। তো আমরা এই দিক দিয়ে যদি প্রবেশ করতে হয় আমাদের পুরো মন্দির কম্পাউন্ডটাকে ঘুরে গিয়ে ওদিক দিয়ে এন্ট্রি নিতে হবে। তার থেকে বেটার হবে এদিক দিয়ে যে গেটটা রয়েছে সেটা দিয়ে প্রবেশ করব। তো মূল দ্বারের সামনে আপনাদের একটু নিয়ে যাই, ওখানে নাম কীর্তন হচ্ছে দেখাই, তারপরে ঘুরে ওদিক দিয়ে গিয়ে আমি প্রবেশ করব। চলুন।
আগের বছর যখন এসেছিলাম তখন এগুলো মোটামুটি আন্ডার কনস্ট্রাকশন ছিল, এখন সেই গাছগুলো কত বড় হয়ে গেছে আর পুরো কম্পাউন্ডটার পুরো ছবি পাল্টে গেছে। চলুন এগিয়ে যাই। প্রভুর রাজত্ব, তার রাজপ্রাসাদ এরকমই হওয়া উচিত, মানে যা এখন বর্তমানে আমরা দেখছি। বেশ ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেশ মাত্র নেই। তো এবারে ভিতরে যাওয়ার চেষ্টা করব, ব্যাগ রাখবো, মোবাইল রাখবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কোথায় রাখছি। তো আমরা ছিলাম ওই জায়গাটায়, এলাম এই কোনটায়, সোজা ওই দ্বার থেকে আমরা প্রবেশ করব। তার আগে আমাদের জিনিসপত্র রাখতে হবে, রাখতে গেলে আমাদের এইখান থেকে ঘুরে যেতে হবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। কিছুটা এগিয়ে আসলে দেখবেন লেডিস ওয়াশরুম রয়েছে, তারপরে রয়েছে পুরুষদের ওয়াশরুম। এই হচ্ছে ফ্রিতে জুতো রাখার জায়গা। এরকম অনেক কাউন্টার রয়েছে, আগেও রয়েছে। তো এখানে দেখি রেখে দিই। ওই সামনে আর এক জায়গায়, ওখানেও জুতো রাখা যায়, দেখতে পাচ্ছেন ভিড় রয়েছে। আর এখানেও রাখা যায়। তো এইখানে মোটামুটি ফাঁকা রয়েছে, এখানেই জুতো রেখে দিই। ওদিকে যা ভিড় রয়েছে, আর সম্ভবত এখান থেকে প্রবেশ করতে পারবো না, এখান থেকে লোক বেরোচ্ছে দেখলাম। প্রবেশ করতে গেলে মেন গেট দিয়ে যেতে হবে, মানে আমাকে পুরো ঘুরেই যেতে হবে। তো চলুন আগে জুতোটা রেখে দিই। ফ্রি শুজ এবং মোবাইল স্ট্যান্ড, এখানে জুতো এবং মোবাইল রেখে দিয়ে যেতে হবে। তো সেটাই করব, করে আমাকে পুরো ঘুরে যেতে হবে মেন গেটে। তো জুতো মোবাইল আমি নিয়ে নিলাম, টোকেনটা দিয়ে দিলাম। টোকেনে মানে জুতো দেওয়ার সময় একটা মোবাইল নাম্বার রেখেছিল, সেই মোবাইল নাম্বারটা কনফার্ম করলো, করে দিয়ে দিল। এবার আমরা কোথা দিয়ে প্রবেশ করেছি সেটা দেখাচ্ছি। আমি প্রথম ভাবছিলাম যে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, না, কিছুটা যেতে হয়েছে, সেখান থেকে ব্যারিকেড করা রয়েছে, এই গেট দিয়েই আমি প্রবেশ করেছি, দেখাচ্ছি আপনাদের। তো আমরা এই গেট থেকেই প্রবেশ করেছি, কিন্তু অনেকটা ওই দিকে যেতে হয়েছে। আমি দেখাচ্ছি, সেট করা রয়েছে সুন্দর, সিকিউরিটিও বেশ টাইট রয়েছে।
এই হচ্ছে গেট, এখান থেকে আমরা প্রবেশ করেছিলাম। তার জন্যে এখান থেকে আমাদের প্রবেশ করে করে এই যে মানুষগুলো লাইন দিয়ে দিয়ে যাচ্ছে, এইভাবে আমাদের যেতে হয়েছে। আর এখানে হয়েছে সিকিউরিটি চেক। তো এবার আসি দর্শনের কথায়। মোটামুটি আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগলো। ভিড় আছে, মোটামুটি ভিড় আছে। দর্শন যখন করি আমরা, আপনারা জানেন, ভিতরে যাই, একটা রাউন্ড করে বের করে দেয়, কিন্তু তার মাঝখানে একটা জায়গা রয়েছে, সেখানে অনেকক্ষণ বা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আপনারা প্রভুর দর্শন করতে পারেন। প্রথমে আমি রাউন্ড নিয়ে গিয়ে দেখেছি, তারপরে আবার ওই যে জায়গাটা রয়েছে ব্যারিকেড করা, সেইখানে আমি দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ দর্শন করেছি। বেশ ভালো দর্শন হয়েছে। এই যে মানুষজন হেঁটে আসছে, এটাকে বলা হচ্ছে পরিক্রমা মার্গ। আর এই মার্গটা পুরো মন্দিরকে রাউন্ড করে চারদিক দিয়ে রয়েছে। তো আপনারা পুরো মন্দিরটা রাউন্ড দিতে পারেন হেঁটে। আর তার সঙ্গে এখানে রয়েছে ওয়াশরুম, পানীয় জলের ব্যবস্থা এবং বসার জায়গা। বেশ ভোল পাল্টে গেছে বলা চলে। দিনের বেলা তো একরকম লাগে, আর এই সন্ধ্যার সময় এই মন্দিরের রূপ পাল্টে যায়, অসাধারণ লাগে। চারদিক দিয়ে মন্দিরের চূড়ায় ফোকাস করা লাইট থাকে, সেটা আরেকটু অন্ধকার হলে দেখাতে পারবো। আর এই যে নতুন নতুন সব লাইটগুলো এখানে সব লাগানো হয়েছে, বেশ ভালো লাগছে। আর পুরো চত্বরটা পাল্টে গেছে। এই যে মাঝে মাঝে পার্ক, ওয়াশরুম, তার সঙ্গে বসার জায়গা, পানীয় জল। অলরেডি মন্দিরের চূড়ায় লাইট দেওয়া হয়েছে, আর একটু অন্ধকার হলে খুব ভালোভাবে দেখা যাবে। তাছাড়া দেখুন এই যে বসার জায়গাগুলো রয়েছে, লোক বসে আছে, লাইট, অসাধারণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ। এনারা যেটা করছেন এটা হচ্ছে পুরো মন্দির চত্বরটা পরিক্রমা করছে। প্রচুর লোক আসেন, প্রচুর ভক্ত আসেন, এই মন্দির পুরো পরিক্রমা করেন। তো এই পরিক্রমা করার জন্য বর্তমান এই যে সারফেস রয়েছে, পুরো স্ট্রাকচারটা বদলে দেওয়া হয়েছে মানুষের সুবিধার জন্য, ভক্তদের সুবিধার জন্য। তো যে গেট থেকে প্রবেশ করেছিলাম সেই গেট থেকে এগিয়ে আসছি মেন গেটের দিকে। যখন প্রথমে এসেছিলাম তখন মূল প্রবেশদ্বার আপনাদের দেখিয়েছি। সন্ধ্যার সময় কতটা সুন্দর লাগে সেটা একটু আপনাদের দেখাবো। তো মূল যে দ্বার রয়েছে তার সামনে এসে গেছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম রয়েছে। নাম কীর্তন হচ্ছে, বসে আছে লোকে, তার সঙ্গে লোকে দাঁড়িয়ে আছে, কথা বলছে, কেউ এক দৃষ্টিতে মন্দিরের চূড়ার দিকে তাকিয়ে রয়েছে। এক অসাধারণ পরিবেশ।
এখানে যা চলছে না, এক কথায় বলতে পারি ভক্তি এবং বিশ্বাসের মেলবন্ধন। তো এক কথায় বলা চলে এই পুরী জগন্নাথ ধাম সন্ধ্যার সময় পুরো একদম অন্য একটা রূপ নিয়েছে। প্রচুর মানুষের সমাগম, সবাই সবার মতন করে মেতে আছে প্রভুর কৃপা পাওয়ার জন্যে। কেউ এক দৃষ্টে তাকিয়ে রয়েছে, কেউ এখানে নাম গান করছে, কেউ বসে রয়েছে। অসাধারণ লাগছে। যাই হোক, আমি মন্দির চত্বর থেকে বেরিয়ে এলাম। এই মৌনী অমাবস্যার দিন সন্ধ্যার সময় মন্দির চত্বরে কি চলছে সেটা দেখালাম। তার আগে আমি মন্দিরে প্রবেশ করেছি, মন্দির সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো মোটামুটি এই ভিডিওতে এতটুকুই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই প্রভু ডাকলে ফের আসবো। কালকে আমার সাইট সিইংয়ের জন্য বেরোতে হবে, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়তে হবে। তো যেতে ইচ্ছা করে না, বাট তাও বেরোতে হবে। যাই হোক, এই ভিডিওতে এতটুকুই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।